রবি সবই জানতো, তাই আগে থেকেই ছাতা নিয়ে বেরিয়েছিল বাড়ি থেকে। গ্রামের রাস্তা খুব ভালো না হলেও খুব একটা খারাপ নয়। রাস্তার দুধারে কোথাও কোথাও পুকুর রয়েছে, কোথাও কোথাও তাল গাছ, নারকেল গাছ, আম গাছ, মানে জঙ্গলের মতো একটা পরিবেশ। ব্যাঙ ডাকছে, ঝিঝি পোকা ডাকছে, দূরে বন থেকে শেয়ালও ডাকছে, কিন্তু বৃষ্টি পড়ছে। রবি শ্বশুর বাড়ি যাচ্ছে, শ্বশুর বাড়ি, তাই ইলিশ মাছ নিয়ে সে যাচ্ছে। কিন্তু রবি অনেকক্ষণ থেকেই গাড়ির খোঁজ করছে, টোটো, রিক্সা, ভ্যান যাই হোক, কিন্তু কিছুই পাচ্ছে না। গঙ্গারামপুর থেকে শিববাড়ি যাবে, কিন্তু কিছুই পাচ্ছে না, তাই পায়ে হেঁটেই চলছে। বেশি দূর নয়, 2 কিলোমিটার পায়ে হেঁটেই যেতে পারবে সে, তাই যাচ্ছে। কিছুটা পথ হাঁটার পর একটা চায়ের দোকান দেখতে পেল রবি। সেখানে গিয়ে একটু দাঁড়াবে ভাবছে। দাঁড়িয়ে থেকে সেখান থেকে কোনো অটো, ভ্যান, রিক্সা পাওয়া যায় কিনা সেটাই দেখবে। আচ্ছা দাদা, এখানে কোনো টোটো, রিক্সা বা ভ্যান পাওয়া যাবে? শিববাড়ি যাব। বৃষ্টির মধ্যে হেঁটে যাওয়াটা খুব দুষ্কর হচ্ছে, আর তাছাড়া রাস্তায় লাইট নেই তো খুব মুশকিল হচ্ছে।
কি বললেন? টোটো? শিব বাড়িতে বৃষ্টির মধ্যে টোটো পাওয়া খুবই মুশকিল। কিন্তু দাদা, তার আগে যেটা বলছিলাম, ওই ইলিশ মাছ নিয়ে শিববাড়ি যাবেন? না গেলেই ভালো, বরঞ্চ আপনি ঘুরে যান, না যাওয়াটাই ঠিক।
ওই সামনে শ্মশান রয়েছে, সেই শ্মশানের ওইখান দিয়ে ইলিশ মাছ নিয়ে যাওয়াটা ঠিক হইবে না।
আর তাছাড়া তো লক্ষ্যদা, শুনেছি ওখানে নাকি ভূত প্রেতের আড্ডা, আবার কি ধুয়ে কি হয়, না যাওয়াটাই ভালো।
না না না, সমস্যা হবে না, টোটো বা রিক্সা পাওয়া যাবে কিনা সেটাই বলুন।
আমরা আপনাকে সাবধান করে দিলাম, এখন শুনলে ভালো, না শুনলে আরো ভালো। পরের ছেলের পরমানন্দ, যত উচ্ছন্ন যায় ততই আনন্দ। বেশ দিন কয়েক আগে ওই শিববাড়ির শ্মশানের আগে একটা ছেলে রাত করে মাংস নিয়ে যাচ্ছিল, তার কি হাল হয়েছে সেটা জানলে আর আপনি যেতেন না। সকালে তার লাশ পাওয়া যায়, তাও আবার গায়ের বিভিন্ন জায়গায় কাটা ফাটার দাগ ছিল।
গ্রামের মানুষ বিনা কারণে ভয় পায়। গ্রামে ভূত প্রেত এই সমস্ত চলে, কিন্তু আমরা শহরের মানুষ এ সমস্ত কিছু বিশ্বাস করি না। আর তাছাড়া এই রাস্তা দিয়ে অনেকবার গিয়েছি, তেমন কোনো ঘটনা ঘটেনি। দোকানে সমস্ত বয়স্ক লোকদের আড্ডা বা কথাবার্তা শুনে রবি কিছুই পাত্তা দেয়নি, সে হেঁটেই বেরিয়েছে বৃষ্টির মধ্যে। পুকুর পাড় দিয়ে রাস্তা, ব্যাঙ জলে লাফাচ্ছে, পুকুরে টিপটাপ বৃষ্টির জলের শব্দ, চতুর্দিকে কেমন যেন স্তব্ধ পরিবেশ। তারই মাঝখান দিয়ে একাই হাঁটছে রবি। এ দাদা, দাদা যাবেন নাকি? চলুন, একদম পুষিয়ে দেবো, চলুন।
না, যাবো না, বৃষ্টি হচ্ছে।
যাও, একটা রিক্সাওয়ালার দেখা পাওয়া গেল, তাও যাবে না। তাই ইলিশ মাছ এক হাতে, এক হাতে ছাতা, চলছে রবি। বিদ্যুৎ চমকাচ্ছে, পরিবেশটা কেমন ভয়ের, কিন্তু পৌঁছতেই হবে। শ্বশুর বাড়ি যাচ্ছে রবি। কোনো গাড়ির দেখা না পাওয়াতে মনটা বেশ হতাশ, তাই হেঁটেই চলছে। কারণ যদি না যায়, এখন বাজে রাত 9টা, তারপরে আর গাড়ি তো দূরের কথা, রাস্তায় কোনো লোকই পাওয়া যাবে না, দোকানও খোলা পাওয়া যাবে না। এখন তাও দু এক জায়গায় দেখা যাচ্ছে।
দাদা, ও দাদা, কোথায় যাচ্ছেন? আমাকে সঙ্গে নিয়ে চলুন। রবি দেখলো পেছন থেকে কে যেন তাকে ডাকছে। বৃষ্টি পড়ছে অন্ধকারের মধ্যে। পিছনে ঘুরে তাকাতে দেখলো একটা লোক কচুর পাতা হাতে তার পেছনে পেছনে হেঁটে আসছে। আপনি কচু পাতা নিয়ে হাঁটছেন, আমার ছাতার নিচেই আসতে পারেন। আপনার যা ছাতা, তাতে একাই ঠিক আছে, দুজনে যাওয়া ঠিক হবে না। আর তাছাড়া আমি কারোর সঙ্গে যাই না। তা দাদা, আপনার ওই হাতে কি ইলিশ মাছ? ইলিশ মাছ নিলাম 1000 টাকা দিয়ে, শ্বশুরবাড়ি যাচ্ছি তো তাই নিয়ে যাচ্ছি। এই রাস্তায় মাছ নিয়ে যাচ্ছেন? শোনেননি রাস্তাটা খুব একটা ভালো না, ভূত প্রেত আছে। হ্যাঁ রে, ভূত প্রেত হয় নাকি? আমি ভাবছি শেয়ালে বা বৃষ্টি জোরে হয় কিনা সেই ভয় পাচ্ছি। ও, আপনি ওই ভূত প্রেতের ভয় পান না, তাই তো? হ্যাঁ, না না পাই না। ও দাদা, দাদা মাছটা আমাকে দিয়ে দেন, দেন বলছি, দেন। রবি দাঁড়িয়ে পড়ল। হঠাৎ লোকটা মাছ চাইছে কেন? পিছনে ঘুরে তাকাতেই মাথায় হাত রবির। যে লোকটা তার সঙ্গে হাঁটছিল সেটার সেই লোকটাই নেই। মুখের হাড় বাড়িয়ে রয়েছে, রক্ত ঝরছে, হাতে হাড় দেখা যাচ্ছে, চোখটা কেমন যেন।
মাছটা দিয়ে দে, মাছটা দিয়ে এখান থেকে ভালোই ভালোই চলে যা, না হলে মাছের সঙ্গে সঙ্গে তোকেও খাবো।
এবার রবি বুঝতে পারলো মাছ খেকো ভূতে ধরেছে তাকে।
এই শিববাড়ির শ্মশান দিয়ে মাছ নিয়ে যায় এমন কেউ আছে রে? আর আমাকে না দিয়ে যায়? তাড়াতাড়ি দে, তা না হলে মাছ যাবে, তুইও যাবি। দে বলছি দে, তাড়াতাড়ি দিয়ে দে শয়তান, তাড়াতাড়ি দিয়ে দে।
রবি কোনো কথা না ভেবে মাছ নিয়ে সোজা দৌড়।
মাছ দিয়ে দে শয়তান, মাছ দে, দে মাছ দে, দে দে মাছ দে।
রবির গলা চিপে ধরল সেই মাছ খেকো ভূত। এত জোরে চিপে ধরেছে সেই মাছ খেকো ভূত, রবির মুখ দিয়ে জিভ বেরিয়ে এসেছে।